নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে।
চল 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 চল।
আরেকজন মানে খুব দৌড়াদৌড়ি করছে আমাদের সাথে যাবে বলে। এখন আমি যাচ্ছি হচ্ছে ডাক্তারের কাছে। কালকে ব্লাড রিপোর্ট বেরিয়েছিল, তো যেই ডাক্তারকে দেখিয়েছি সেই ডাক্তারকে এখন রিপোর্টটা দিতে যাচ্ছি। আমার কর্তা বাড়িতে নেই, ওই গিয়ে দিয়ে আসতো, কিন্তু মানে আমি আর আমার ছেলে দুজনে এখন যাচ্ছি রিপোর্টটা দিতে। রিপোর্ট প্রেসক্রিপশন আছে তো?
হ্যাঁ দুটোই আছে তো। দেখি তো নোটু কি করছে, নোটু কি করছে দেখি তো।
হ্যাঁ হ্যাঁ, নটু কী করছে দেখো। এখন ঘড়ির কাঁটায় পৌনে এগারোটা বাজে, সাড়ে দশটা নাগাদ আর কি, সাড়ে দশটা নাগাদ ডাক্তার বসে, তো এখন পৌনে এগারোটা বাজে। আর এদিকে নটু কী করছে দেখো। কে নিয়ে যাবে, কে নিয়ে যাবে? থাক থাক থাক, এই ছিটে যাবে বাবু, এখন থাকো।
তুমি এগুলো তুমি
রান্না কিচ্ছু হয়নি, মানে চাপাই নি। ডাক্তারের কাছ থেকে আসবো, তারপরে রান্নাটা চাপাবো। এই দুজনে দুজনে চললাম। কি গরম বাপরে বাপ, ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি। এখানে আবার কিসের ঢাক?
এই ওষুধের দাম ভালো চলছে, বুঝেছো তো?
দোকান অনেকটা ছাড় দিচ্ছে।
আর ওই লালটা? লালটাও ওই একই দাম, চারশো তিরিশ টাকাই দাম ওটা। ওটাও চারশো তিরিশ টাকাই দাম ওটা।
কোনটা বলুন তো?
ওই লাল ওভালটা।
হ্যাঁ এটা।
জন্মদিনে তো দিতামই তোকে কিছু। নেল পলিশ নিলাম। হ্যাঁ
কেন জানে উপায় না তখন।
দেখো এখন সাড়ে এগারোটা বাজে, এখনো রান্না বান্না কিচ্ছু শুরু করিনি। যাই হোক, রিপোর্টে আজকে দেখা যাচ্ছে লো প্রেশার, আর প্রেশারের ওষুধ যা খেতাম তার থেকে অর্ধেক করে দিল। আর বললো সুগার ওই অল্প একটু ধরেছে, বলছে যে ওই খাবার দাবার একটুখানি চেক করলে হয়ে যাবে, আর কোলেস্ট্রল ফোলেস্ট্রলে কোনো ওষুধ দেয়নি, খাবার দাবার চেক করলেই হবে, এইটুকুই বলেছে।
ডাক্তার দেখিয়ে ফেরার পথে মাছের মাথা নিয়ে এসেছি, আমার ছেলের খুব পছন্দ মাছের মাথা দিয়ে ডাল। তো বলছিল মাছের মাথা দিয়ে ডাল করো আর ঝুরি আলু ভাজা করো, সেই জন্য মাছের মাথা নিয়ে এসেছি। আর এখন মাথাগুলোকে ধুয়ে নিচ্ছি। আর কি বলতো, ঘড়িও কিনলাম একটা বাবানের জন্য, সঙ্গে একটুখানি নেল পালিশ। অনেক দিন নেল পালিশ কেনা হয় না, তো আজকে মনে হলো যে একটা নেল পালিশ কিনি, নখগুলো সবসময় ফাঁকা ফাঁকাই থাকে। তো যাই হোক, একটু সাজগোজের জিনিস কিনলাম। বাজার করার অভ্যাস আমার নেই, তাও মানে এই কাতলা মাছের মাথা নিয়ে এসেছি, ছেলেই কিনেছে, আমি ওর বাবার সাথে কথা বলছিলাম, ও কিনলো।
এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল করবো, মুগ ডালটাকে আগে শুকনো খোলায় ভেজে নেবো। এই সোনা মুগ ডাল। আবারও মনে হচ্ছে বাজারে যেতে হবে, মানে হিন্দমোটর বাজারে। তার কারণ কি বলতো, মাথা গন্ডগোল হয়ে গেছে, হুড়োহুড়ি, রান্নার কাজে, রান্নার কি বাকি রয়েছে, রান্না শুরু করিনি, তারপরে ঘরের কাজকর্ম পড়ে রয়েছে। এদিকে ছেলের ঘড়িটা যে আমি কিনলাম, ব্যাটারি নতুন লাগিয়ে দেয়নি, আমার আর মাথাতেই আসেনি যে নতুন ব্যাটারিটা লাগিয়ে দিতে হবে বা বিল কিচ্ছু করিনি, না নিয়ে চলে এসেছি। ছেলেও তাই আমিও তাই। মাছটা আসলে কিনে গেছি, আর এদিকে ডাক্তারও রিপোর্ট দিয়ে, মানে রিপোর্ট দেখানোর জন্য আবার আলাদা তিনশোটা টাকা, মানে ভিজিট তিনশো টাকা, তো তিনশো টাকা আবার নিয়েছে। সব মিলিয়ে টিলিয়ে মাথা গন্ডগোল হয়ে গেছে। এখন মনে হচ্ছে আবার ওই ঘড়ির দোকানে যেতে হবে। ছেলে বাবানের জন্মদিনে তো থাকে না, জন্মদিনে কিছু না কিছু তো দিই, তো এবছর মনে মনে ভাবলাম একটা ঘড়ি কিনে দিই, তো ঘড়িটা কিনে এইরকমই কাণ্ড করে চলে এসেছি। আসলে অনেক রকম কাজের প্রেশার থাকলে না অনেক কিছু গন্ডগোল হয়ে যায়। আর ওর বাবাও নেই, বাবা থাকলে না বাবা গিয়ে রিপোর্টটা দিয়ে আসতো, আমাকে যেতে হয়েছে, ও গেছে কি বলবে না বলবে সেজন্য আমি গেলাম। বললো তা চলো, আরো দু একটা ওই ঘড়িটা কিনবো বলেই আসলে আমি নিজে বেরোলাম, যে চল তাহলে ঘড়িটাও কেনা হয়ে যাবে আর সেটাও হয়ে যাবে, মানে আমার কাজটাও কমপ্লিট হয়ে যাবে। দেখি আবার ফোনের ব্যালেন্স নেই, আবার মোবাইলে কার্ড ভরবো, তারপরে বাবানকে ফোন করব, তারপরে আবার যাবো। তো কিছুটা কাজ সেরে নিই, চালটা ভিজিয়ে চালটা একটা ফুট দিয়ে নিই। এখন ওই কটা বারোটা বাজে, তো সাড়ে বারোটা নাগাদ আবার বেরোবো। আধ ঘন্টার মধ্যে অনেকটা কাজ সারা হয়ে যাবে। আর ঝুরি আলু ভাজাটা যে করবো দেখাই যাবে, ঝুরি আলু ভাজা। আর এই যে ঝুরি আলু ভাজা করবো যে, তার জন্য এই আলুটাকে এই দেখো একদম জল থেকে ঝরিয়ে এখন এরকম ভাবে রেখেছি, যখন ভাজবো তখন মানে এটা তেলে দিয়ে ভেজে নেবো। এটাও রেডি হয়ে গেছে। আর ডালের মানে মুগ ডালটা একটু হালকা ভেজে তারপর রান্না করবো। আর কালকেকার মাছের মাথা দিয়ে পুঁই শাকও করা রয়েছে, সঙ্গে পমফ্রেট মাছও আছে এক পিস, তো ওটা ছেলের জন্য। আর আমরা এই মাছের মাথা দিয়ে ডাল এটাই আর কি খাবে, সে বলছে খুব ভালোবাসে মাছের মাথা দিয়ে মুগ ডাল আর ঝুরি আলু ভাজা, মানে সেই অনুষ্ঠান বাড়ির মতো মনে হয় না, সে ওই জন্য। যাই হোক, কিছুটা কাজ মানে সেরে আবার একটু বেরোতে হবে মনে হচ্ছে। ডালটা এখন ভাজা হয়ে গেছে, আর এই পাশে গরম জল চাপাতে দিয়ে দিয়েছি। এবার দেখো ডালটা এরকম লালচে কালার পর্যন্ত আর কি ভেজেছি, বেশ সুন্দর গন্ধও বেরিয়েছে। এবার ধুয়ে এই ডালটার মধ্যে দিয়ে দেবো। ওদিকে ডালটা সেদ্ধ হোক, আর এদিকে মাছটা ভাজি। এত গরম না কি বলবো, মানে অঝোর ধারায় ঘামছি, ভীষণ ঘাম হচ্ছে। মানে দেখো যে মানে পাখা অফ করে যদি কথা বলি না সহ্য করা যাচ্ছে না, এত গরম। খালি মনে হচ্ছে ঠান্ডা জল খাই, ঠান্ডা জল খাই। প্রেশারের দিকে একশো কুড়ি বাই সত্তর হয়ে গেছে, এদিকে হাই প্রেশার ছিল, এখন আবার লো হয়ে গেছে, তো প্রেশারের ওষুধ কমিয়ে দিল, হাফ করে দিল।
আজকে মনে মনে ঠিক করেছি যে মাছের মাথা দিয়ে যে ডাল আমরা বাঙালিরা অনুষ্ঠান বাড়িতে খাই সেরকম ধরনের ডালই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো মাছের মাথাগুলো আমি ভেজে নিচ্ছি। এখানে দুটো মাছের মাথা ছিল, একটু মাছের মাথার পরিমাণটা বেশিই ছিল। মাছের মাথার পরিমাণ বেশি হলে খেতে তো ভালোই লাগে। একদিকে ডাল চাপিয়ে দিয়েছি আর আরেকদিকে এই যে মাছের মাথাটা ভেজে নিচ্ছি। মাছের মাথা দিয়ে ডাল করার জন্য মানে একটু পাকা মাছ আর কি, তার যে মাথা রুই কিংবা কাতলা যে কোনো একটা দিয়ে করলেই হয়। একদিকে তো মাছের মাথাটা ভাজতে দিয়েছি, আরেকদিকে ডালটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো দুটো উনুনেই আমি চাপিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এটা করব, করে মানে আমি আবার বাজারে যাব। তোমাদের বললামই। তোমাদের কার কার এরকম মানে কম্বিনেশনটা ভালো লাগে, মাছের মাথা দিয়ে ডাল সঙ্গে ঝুরি আলু ভাজা? আমার তো অনুষ্ঠান বাড়িতে এই পদটা হলে মানে খুব ভালো লাগে। আর কি বলতো, এটা দিয়েই কতটা যে ভাত খাওয়া হয়ে যায় তার ঠিক নেই। এখন ধরো যেই কোটাকুটির কাজগুলো সেগুলোকে করে নিচ্ছি, আর একদিক দিয়ে মাছের মাথাটা ভাজতে দিয়েছি।
তো ভাজতে ভাজতে দেখো এটা বেশ সুন্দর ভাজা হয়েছে, মানে যতক্ষণ না এটা খুব ভালো ভাজা হবে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। আর কড়াইটা না অনেক দিনের পুরনো পাতলা হয়ে গেছে, তাই একটু এরকম আটকে আটকে যায়, ধরো পাতলা হয়ে যাওয়ার জন্যই এটা হয়। মাছের মাথাগুলো আমি একটুখানি ভেঙে ভেঙে দিয়েছি আর একদম সুন্দরভাবে মাথাটা ভেজে নিয়েছি। মাথা যদি ধরো ভালো ভাজা না হয় না, মাছের মাথা দিয়ে যে ডালটা হয় সেই ডালটার মধ্যে একটু আষ্টানি গন্ধ হয়, সেই জন্য সবার আগে এই কাজটা করে নিতে হবে। তো দেখো মাথাটা আর কি ভাজা হয়ে গেছে। এখন আমি অন্য একটা পাত্রে এই মাথাগুলোকে তুলে রেখে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর ভাজাটা হয়েছে। তোমরা এতক্ষণ পর্যন্ত যদি আমার এই ব্লগটা কন্টিনিউ করে থাকো তাহলে আমি মনে করব যে আমার এই ব্লগটা তোমাদের দেখতে বেশ ভালোই লাগছে। তাহলে কিন্তু একটা অবশ্যই লাইক দিয়ে দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখো এবার আর একটু তেল আমি দিয়ে নিয়েছি, এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। ডাল ধরো একটু ফোড়ন তো লাগে, তেজপাতা সঙ্গে গোটা জিরে দিয়েছি, আর দেবো হচ্ছে গরম মশলা। এটা একটুখানি ভাজা আর কি, ফোড়নের গন্ধ বেরিয়েছে। গরম মশলার মধ্যে আমি এলাচ আর দারচিনিটা দিয়েছি, লবঙ্গ কিন্তু আমি এর মধ্যে দিইনি। এগুলো একটুখানি গন্ধ বেরিয়ে আসার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা রসুন। রসুনটা দিয়ে আমি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করেছি, তারপরে আমি আদা দিয়ে দিয়েছি, আদাটাও আমি গ্রেট করে নিয়েছি। আর এদিকে যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেটাও সুন্দরভাবে ভেজে নেব। এগুলো লাল লাল করে ভাজবো, পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজবো, তবে একদম মানে খুব লাল না। এর মধ্যে একটু টমেটোও দিয়েছি, টমেটো দিলে বেশ ভালো লাগে। একদিকে মশলাপাতি কষানো হচ্ছে, আরেক দিক দিয়ে ডালটা মোটামুটি সেদ্ধ হয়েই এসছে। ডালটাও আমি একটু পাতলা করে নেবো, কেননা যতটা ধরো এখন আমি জল দিয়ে সেদ্ধ করেছিলাম তার থেকে আর একটু জল দিয়ে পাতলা করে নিতে হবে, না হলে ধরো ডালটা খুব বেশি ঘন হয়ে গেলেও ভালো লাগবে না। মুগ ডালের একটু টেন্ডেন্সি থাকে ঘন হবে, ঘন হয়ে যায়, ঠান্ডা হলে ঘন হয়ে যায়। আর যখন এটা মাছের মাথার মধ্যে পড়বে তখন আর একটু ঘন হয়ে যাবে। ওর মধ্যে আমি নুন হলুদ দিয়ে দিচ্ছি, ওর মানে ডালের মধ্যেও নুন হলুদ দিয়ে ফোটাচ্ছি, আর এটার মধ্যে খুব সামান্য নুন দিয়েছি যাতে এই পেঁয়াজ টমেটোগুলো একটু মজে যায়। এই মজে যাওয়ার জন্য যতটুকু নুনের প্রয়োজন সেই রকমভাবেই নুনটা দিয়েছি। ডালটা ফুটুক, কাঁচা হলুদের গন্ধটাও চলে যাবে। আর এদিকে দেখো এগুলোকেও আমি ভাজা ভাজা করে নিয়েছি। যেহেতু এটা ধরো এখন নুন দিয়েছি, আস্তে আস্তে মজতে থাকবে। দেখো কতটা মজে গেছে। এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর দেবো লঙ্কার গুঁড়ো। যেহেতু এর মধ্যে গুঁড়ো মশলা ব্যবহার করেছি তাই আমি অল্প একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো দেখো খুব ভালো করে কষানো হওয়া পর্যন্তই আমি এটা অপেক্ষা করব। এখন দেখো খুব ভালো করে কষানো হয়ে গেছে, আর ডালটাও কিন্তু ভালোভাবে ফুটে হলুদের গন্ধটা চলে গেছে। এবার ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলার মধ্যে দেওয়ার পর একটু ফুটবে, আর ডালটা তো আরেকদিকে ফুটছিলই। ডালটা একটু ঘন ঘনই আমি রেখেছি, তবে আর একটু পাতলাও তোমরা করতে পারো।
ডালটা এবার আমি ভালো করে ফুটিয়ে নেবো। মাছের মাথাটাও আমি দিয়ে দিয়েছি। মাছের মাথাটা একদম শেষের দিকে আমি অ্যাড করেছি, যাতে বেশ মানে এর গন্ধ টন্ধগুলো বেশ ভালো থাকে। আর মাছের মাথা ভাজার পর দেখো অনেকটা মাছের মাথার তেল থেকে যায়, সেই তেলটা প্লেটে লেগেছিলো, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার গন্ধটা বেশ ভালো লাগবে। এটা একদম শেষের দিকে আমি অ্যাড করেছি। দেখবে ডালের মধ্যে একটু কাঁচা লঙ্কা যদি চিড়ে দেওয়া হয় তার মানে স্বাদটা বেশ ভালো হয়। আর এই ডালে আমি একটুখানি মিষ্টি অ্যাড করি, তবে একটু একটু সুগার তো ধরা পড়েছে, না দিলেও হতো, তবু আজকে মনে মনে ভাবলাম একটু খেয়েই নিই। এরকম করতে করতেই মানুষের অসুখটা বাড়ে জানি, তবুও আর কি দিলাম। যাই হোক, বলে না চোরা না শোনে ধর্মের কাহিনী, আমার অবস্থা হয়েছে সেই। এখন একটুখানি ঘি দিয়ে দিলাম আর গরম মশলা ছড়িয়ে আমার এই যে ডালটা একদম রেডি হয়ে গেল। মানে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, আর এটা খেতে কতটা টেস্টি হবে সেটা নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না। তো ডাল আমার কমপ্লিট, আর ঝুরি আলু ভাজাও হয়ে গেছে।
মাছের মাথা দিয়ে ডাল কমপ্লিট। দেখতে তো বেশ ভালোই হয়েছে। আর ছেলে খেয়ে বলবে কেমন হয়েছে। ওসব বলা বলির সিন নেই যে ভালো হয়েছে কি মন্দ হয়েছে। কালকে এমনি বলেছে অবশ্য পুঁই শাকটা খুব ভালো হয়েছে।
এদিকে দেখো ঝুরি আলু ভাজাটাও একদম কমপ্লিট, একদম অনুষ্ঠান বাড়ির মতোই হয়েছে। প্রথমে দিয়ে দিলাম ছ্যাঁচড়াটা, এটা কালকেকার রান্না ছিল, তো হয়তো আর ও থাকাকালীন আর হয়তো হবে না, তাই যেটুকু আছে আবার ভাগযোগ করে খাওয়া হচ্ছে। এখন দিয়ে দিচ্ছি মুগ ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল, সঙ্গে ঝুরি আলু ভাজা। মানে এই কম্বিনেশনটাই ও চেয়েছিল, ঝুরি আলু ভাজা। আর এসে আর অন্য কিছু ওর মানে আজকে দরকার ছিল না, তবু যা যা আছে তাই একটু ভাগযোগ করে খাওয়া। দেখো দেখতে দেখতে বিকেল হয়ে গেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো এখন রাত্রি দশটা বাজে। তো এখন করব হচ্ছে চাউ। ঘরে আলু ছিল না, পেঁয়াজ ছিল না। আজকে সকালবেলা আমি আর আমার ছেলে দুজনে বা মানে বেরিয়েছিলাম, তখন ওই মাছের মাথা এগুলো নিয়ে এসেছিলাম। আর ঘরে তিনটে আলু ছিল, সেই তিনটে আলু দিয়েই আলু মানে ঝুরি ভাজাটা করেছিলাম। তো এখন আবার আলু নিয়ে এলো, আলু পেঁয়াজ। আর এখন করব হচ্ছে চাউ। আর ফ্রিজে বাঁধাকপি আছে, একটু বাঁধাকপিও দেবো। আজ বাবা না আসা থেকেই খালি বলছে যে একটুখানি এসে চাউ করো। এবার কি এই রান্না সেই রান্না এসব থাকছে, যার জন্য আর চাউ করা হচ্ছে না। তো চাউটাও এনে রেখেছে, দুদিন হয়েছে, কিন্তু হয় পেট ভার থাকছে, না হয় এখানে খাচ্ছি ওখানে মানে এটা খাবার থাকছে ওটা খাবার থাকছে, এই করে করে করা হচ্ছে না।
চাউ করবো। আর কি বলবো, মানে এডিটিং করে টোরে না বিকেলের পর আর ইচ্ছা করে না কোনো কিছু করতে, তাও করতে তো হবেই। রুটির বদলে নটু রুটি খাবে, নটু রুটি সকালেই আমি করে রেখেছি, তো রুটিটা বের করে রাখি, ফ্রিজে তুলে রেখেছি রুটিটা করে, কেননা অনেক সময় কী হয়, সকালে রুটি করেছিলাম তো সেই রুটি আর কি ফ্রিজে তোলা ছিল, একটুখানি একটু গরম জল করে ভিজিয়ে দেবো। এটা তো কিরকির কিরকির করছে কেন? একটাতে নতুন রুটিটা ভেজাতে দিয়ে দিলাম, আর একটাতে এখন এই চাউটা ভেজে মানে সেদ্ধ করতে দিয়ে দেবো। আর চাউয়ের মধ্যে বাঁধাকপি, আলু, পেঁয়াজ, একটু বাদাম এইসব দিয়ে করবো, মানে বাঙালি চাউ। এটা মানে চাইনিজ রান্না না, আমরা বাঙালিরা যেরকম চাউ খাই এটা হচ্ছে সেরকম চাউ। আমার ছেলে আবার দেবে না, এর মধ্যে চানাচুর নেবে, কত কি করবে, ও চানাচুর চাই। এর আগেও আমি বলেছি যে আমার ছেলে যখন মানে বাবান যখন চাউ খায় তখন বাবানের কিন্তু চানাচুর লাগে চাউয়ের সাথে, তো একটু ও আবার একটু অন্যরকমভাবে খায়, কাঁচা পেঁয়াজ লাগবে, একটু চানাচুর লাগবে, সস লাগবে, সব মিলিয়ে মিশিয়ে তারপরে খাবে। তা চলো এখন আর কথা বলবো না, এখন এই রুটিটা ভেজাই আর চাউটা করে নিই। ব্যাস নতুন রুটি হয়ে গেল।
বাইরে ওরা কত ভালো, ঘরে ঢুকে গিয়ে না।
যাচ্ছে যাচ্ছে আবার একটু লুকিয়ে পড়, লুকিয়ে পড়। কোন দিকে যাবে? তোর বাবার দিকে যাবে না তোর দিকে যাবে? কোন দিকে যাবে ঠিক বুঝে উঠতে পারছে না।
কাঁচা পেঁয়াজ খাবি না পেঁয়াজ?
কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ। এইবার
এবারে খুব খুশি হয়েছে,
আবার
এবার এবার খেলার মুড হয়েছে।
আবার ছুটে চলে আসবে, তুই সাইড দিয়ে ছুটে চলে আসবে, ওকে আসার স্কোপটা একবার ছুটে চলে আসবে, আসার স্কোপ পেলে ছুটে চলে আসবে,
এখন ওইখানে যাবে আবার আসবে। এই উকি মেরে দেখছে, উকি মেরে দেখছে, লুকিয়ে থাক,
আবার আসবে ছুটে যাবে।
খুঁজছে, এখন খেলার মুডে আছে না, কোন দিকে যাবে?
আমাদের দিনকে যেন
হ্যাঁ, আমি ঘেমে ঘেমে যে ভিডিও শ্যুট করি তাতে কোনো অসুবিধা নেই। আর এদের এই যে খাওয়ার সময় একটুখানি আমি পাখাটা অফ করেছি, তাতেই অসুবিধা। আগে একটু মুখে দিয়ে দেখ পছন্দ মতো হয়েছে কিনা,
দারুণ হয়েছে। হুম, দেখেই মনে হচ্ছে দারুণ হয়েছে।
ঠিক আছে?
হুম, ভালো হয়েছে।
খেয়েছিস কি? মুখে দিয়েছিস কি?
হুম, খেয়েছি, এই তো বলছি।
ঠিক আছে,
হুম।
এবার আমি খাবো। ডিনার টিনার হয়ে গেছে। আর আজকে ভেবেছিলাম হাতে একটু নেল পালিশ করবো, সেই সকালবেলা একটুখানি দোকানে লাগিয়েছিলাম, তারপর লাগাবার সময়ও করতে পারিনি। তো এখন দেখি সব কাজ সারা টারা হয়ে গেছে, একটু গাটা ধোবো, মানে এত ঘাম হয়েছে কি বলবো, পুরো ওই যে চাউ করছিলাম পুরো নাইটি টাইটি একদম ভিজে গেছে ঘামেতে। এখন একটুখানি গাটা ধোবো, তারপরে শোবো। আর কি বলতো, ভাবছি একটুখানি দেখি রাতে শোয়ার আগে একটু নেল পালিশ, এই এখন একটু সময় আছে, একটু দেখি নেল পালিশ পরবো, মনে মনে ভাবছি, আর নয়তো কালকেই পরবো। হ্যাঁ, এরকমও হতে পারে কালকেই পরবো। যাই হোক, চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।